সকালকার সকালে এক ছোটো ভাই দুলাভাই ডাইকা কি একটা বাঁশ দিয়ে থুয়ে গেল। তো এক ছোটো ভাই আসছে যে ভাই আমার ফোনটা দেখেন তো কী হয়েছে। তো ফোনটা হাতে নিলাম, বললাম কী হয়েছে, কয় চার্জ ওঠে না। তো নিয়ে দেখলাম যে না, পিনটা অনেক মরিচা পড়ে গেছে। তো বললাম যে ব্রো এটা তো পিন চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে, তো এটাকে আমি চেঞ্জ করে দেবো? হ্যাঁ, বলতেছে যে ভাইয়া হ্যাঁ ঠিক করে দেন। তো আমি ফোনটা ঠিক করতেছি, তখন ওই ছোটো ভাই আবার আমার সাথে মাঝে মাঝে মজা করে। তো আমি ছোটো ভাই আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাইয়া কী ব্যাপার আপনি এখনও বিয়ে শাদী করেন না, বিয়ে কবে করবেন? তো আমি আবার মজা করে বলছি যে বিয়ে শাদী তো করতেই চাই, তোমার বোনটা দিলে তো বিয়ে করতে পারি, তোমার বোন বিয়ে দিবা নাকি? কয় নেন আমার বোন নেবেন নেন, সমস্যা কী। তো কথা বলতে বলতে অনেক কথা, তো অনেক কথার ফাঁকে ফাঁকে মনে করেন যে পিনটা উঠাইছি, সুন্দর করে লাগাইছি। তো পিন লাগানোর পরে ফোনটা চার্জ দিয়ে দেখলাম যে ফোনটা চার্জও হয়। তো যাই হোক, তারপরে ফোনটা ঠিক করা শেষ, তখন ও আমাকে বলতেছে যে দুলাভাই তাহলে চলে গেলাম যায়েন। এই কথা বলে ও আর পিছনে তাকায় নাই, বুঝছেন, সোজা চলে গেছে একদম বাড়িতে। তো আর বিল কিসের টাকা কিসের কি, ফোন যে ঠিক করে দিছি এটাই অনেক। ও দুলাভাই।